বিগত 10 মে 2024 সালে সিভিল সার্জন কার্যালয় সিলেটে অনুষ্ঠিত স্বাস্থ্য সহকারী পদের কোশ্চেনটি আজকে আমরা solution করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার সময় ছিল 90 মিনিট এবং পূর্ণ মান ছিল 80। এক নম্বরে বাগধারা থেকে কয়েকটি প্রশ্ন এসেছিল। এই বাগধারাগুলোর অর্থ লিখতে হবে। প্রথম বাগধারাটি ছিল গুড়ে বালি। গুড়ে বালি এর অর্থ হচ্ছে আশায় নৈরাশ্য। এর পরের বাগধারাটি হচ্ছে হাতের পাস। হাতের পাস বাগধারাটির অর্থ হচ্ছে শেষ সম্বল। উড়নচণ্ডী। উড়নচণ্ডী বাগধারাটির অর্থ হচ্ছে অমিত ব্যয়। আঙুল ফুলে কলা গাছ। আঙুল ফুলে কলা গাছ এর অর্থ হচ্ছে হঠাৎ বড়লোক হওয়া। ইঁদুর কপালে। ইঁদুর কপালে মানে হচ্ছে মন্দভাগ্য। 2 নম্বরে এক কথায় প্রকাশ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এসেছিল, যেমন অল্প কথা বলে যে, এক কথায় প্রকাশ হচ্ছে মিতভাষী। আমিষের অভাব নিরামিষ। আকাশে চড়ে যে খেচর বা আকাশচারী। হরিণের চামড়া। হরিণের চামড়া হচ্ছে অজিন। কণ্ঠ পর্যন্ত। কণ্ঠ পর্যন্ত এর এক কথায় প্রকাশ হচ্ছে আকণ্ঠ। 3 নম্বরে কয়েকটি বিপরীত শব্দ এসেছিল, যেমন আদি এর বিপরীত শব্দ হচ্ছে অন্তিম, বা এটাকে আমরা অন্তিম না বলে বলতে পারি অন্ত। অজ্ঞ। অজ্ঞ এর বিপরীত শব্দ হচ্ছে বিজ্ঞ, প্রাজ্ঞ বা জ্ঞানী। গৃহী। গৃহী শব্দের বিপরীত শব্দ হচ্ছে সন্ন্যাসী। অনুকূল এর বিপরীত শব্দ হচ্ছে প্রতিকূল। আবির্ভাব এর বিপরীত শব্দ হচ্ছে তিরোভাব। 4 নম্বরে সন্ধি বিচ্ছেদ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এসেছিল, যেমন গবেষণা শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে গো প্লাস এসোনা। ছাত্র এর সন্ধি বিচ্ছেদ ছাত্র প্লাস অ। সংকল্প এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সংযোগ কল্প, এখানে মো এর নিচে হলন্ত চিহ্নটি আসবে। জনৈক এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে জন প্লাস এক, এখানেও দন্ত ন এর নিচে হলন্ত চিহ্নটি আসবে। সংবাদ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সংযোগবাদ, এখানে মো এর নিচে হলন্ত চিহ্নটি আসবে। 5 নম্বরে বানান শুদ্ধকরণ থেকে কয়েকটি কোশ্চেন এসেছিল, যেমন শ্রদ্ধাঞ্জলি। শ্রদ্ধাঞ্জলি বানান হচ্ছে তালবস্য রফলা দয় ধয় আকার ইঙ বর্গজয় লয় হস্যি, শ্রদ্ধাঞ্জলি। ব্যতীত। ব্যতীত এর শুদ্ধ বানান হচ্ছে বয় জফলা তয় হস্যি ত, ব্যতীত। ইতিমধ্যে এর শুদ্ধ বানান হচ্ছে ই তো মধ্যে। পিপিলিকা এর শুদ্ধ বানান হচ্ছে পয় হস্যি পয় দীর্ঘ ই লয় হস্যি কয় আকার। এবং সমীচীন শব্দটির শুদ্ধ বানান হচ্ছে দন্তস্ব ময় দীর্ঘ ইকার চয় দীর্ঘ ইকার দন্তন্য। 6 নম্বর কোশ্চেনটি হচ্ছে how many pillars of smart Bangladesh, write the name of pillars. অর্থাৎ স্মার্ট বাংলাদেশের যে চারটা স্তম্ভ, সেই স্তম্ভগুলো কি কি তাদের নাম লিখতে হবে।
There will be four pillars to build smart Bangladesh, such as smart citizen, smart economy, smart government and smart society. এই চারটি হচ্ছে স্মার্ট বাংলাদেশের পিলার বা স্তম্ভ। 7 নম্বর কোশ্চেনে ইংরেজি অনুবাদ করতে বলা হয়েছিল। প্রথম অনুবাদটি হচ্ছে সিলেট সুরমা নদীর তীরে অবস্থিত। Sylhet is situated on the bank of river Surma. Suman cricket খেলে। Suman plays cricket. পাখিটি আকাশে ওড়ে। The bird flies in the sky. পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে। The earth moves round the sun. আমি 7 দিন যাবৎ জ্বরে ভুগছি। I have been suffering from fever for 7 days. 8 নম্বরে ফিল ইন the blanks বা শূন্য স্থান পূরণ থেকে কয়েকটি কোশ্চেন এসেছিল। Do not shout dash me, do not shout at me, অর্থাৎ আমার সাথে চিৎকার করো না। I am good dash English, I am good at English, এর অর্থ হচ্ছে আমি ইংরেজিতে ভালো। My birthday is dash November, my birthday is in November, অর্থাৎ নভেম্বর মাসে আমার জন্মদিন। He died dash cholera, he died of cholera, অর্থাৎ কোনো রোগে মারা যাওয়া, তিনি কলেরায় মারা গিয়েছিলেন। God took pity dash him, God took pity on him, এর অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা তার উপর করুণা করেছিলেন। 9 নম্বরে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস থেকে অনেকগুলো কোশ্চেন এসেছিল, যেমন পুট আপ উইথ অর্থাৎ সহ্য করা। I will not put up with your misdeeds, অর্থাৎ আমি তোমার খারাপ ব্যবহার সহ্য করব না। প্রায়র টু মানে হচ্ছে পূর্বে। Prior to discovery of insulin it was not possible to treat the diabetes. Insulin আবিষ্কার করার পূর্বে ডায়াবেটিসের ট্রিটমেন্ট পসিবল বা সম্ভব ছিল না। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানে হচ্ছে লিখিতভাবে। Inform your allegation to the higher authority in black and white. আপনার যে অ্যালিগেশন বা কারো বিরুদ্ধে অভিযোগ আছে সেই অভিযোগটা হায়ার অথরিটির কাছে লিখিতভাবে জানাতে বলা হচ্ছে। ক্যাটস অ্যান্ড ডগস মানে হচ্ছে মুষলধারে। It has been raining cats and dogs, অর্থাৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে। অ্যাট অনস, অ্যাট অনস এর অর্থ হচ্ছে হঠাৎ বা অবিলম্বে, বিলম্ব না করে। Go out of the room at once মানে অবিলম্বে রুমের বাইরে যাও। 10 নম্বরে কিছু কারেক্ট স্পেলিং এসেছিল, যেমন লেজার, লেজার বানান হচ্ছে LEISURE, leisure. এই লেজার মানে হচ্ছে অবসর। কিন্ডারগার্টেন, কিন্ডারগার্টেন এর সঠিক বানান হচ্ছে KINDERGARTEN, অর্থাৎ কিন্ডারগার্টেন এটা হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষা একটা ব্যবস্থা বা প্রতিষ্ঠান। মিসপেল, মিসপেল এর সঠিক বানান হচ্ছে MISSPELL, misspell. Misspell শব্দের অর্থ হচ্ছে ভুল বানান। মার্শাল এর কারেক্ট স্পেলিং হচ্ছে MARSHALL। Awareness, awareness এর কারেক্ট স্পেলিং হচ্ছে AWARNESS, awareness অর্থাৎ সচেতনতা। 11 নম্বরের সাধারণ জ্ঞান থেকে কয়েকটি কোশ্চেন এসেছিল, যেমন এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? এশিয়ার দীর্ঘতম নদী হচ্ছে ইয়াংসিকিয়াং। খেতাবপ্রাপ্ত দুইজন মুক্তিযোদ্ধার নাম লিখুন। খেতাবপ্রাপ্ত দুইজন মুক্তিযোদ্ধা হচ্ছে তারামন বিবি এবং সেতারা বেগম। এরা দুইজন হচ্ছেন বীর প্রতীক খেতাবপ্রাপ্ত। UNHCR অর্থাৎ United Nations High Commissioner for Refugees এর সদর দপ্তর কোথায়? UNHCR এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায়। বাংলাদেশকে স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতিদানকারী প্রথম দেশ কোনটি? ভুটান হচ্ছে বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রথম স্বাধীন দেশ। পদ্মা সেতুর প্রস্থ কত? পদ্মা সেতুর প্রস্থ হচ্ছে 18.18 মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে? 10ই জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অন্তর্গত পাকশী ইউনিয়নের রূপপুর গ্রামে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। ভুটানের রাজধানীর নাম কি? ভুটানের রাজধানীর নাম হচ্ছে থিম্পু। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ হচ্ছে পৃথিবীর গভীরতম হ্রদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1921 সালের 1 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের জাতীয় সংসদে আসন কতটি? বাংলাদেশের জাতীয় সংসদে সর্বমোট আসন হচ্ছে 350টি। ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য রাষ্ট্র কতটি? ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য রাষ্ট্র হচ্ছে 27টি। ICDDRB এর পূর্ণরূপ কি? ICDDRB এর পূর্ণরূপ হচ্ছে International Centre for Diarrhoeal Disease Research Bangladesh. বাংলাদেশের একমাত্র সরকারি ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান কোনটি? এসেনশিয়াল ড্রাগস বাংলাদেশের একমাত্র সরকারি ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। 12 নম্বর কোশ্চেনে যে ম্যাথটা ছিল সেটা হচ্ছে একটি চৌবাচ্চা 3/5 ভাগ পূরণ করতে 7 ঘন্টা সময় লাগে, তাহলে চৌবাচ্চার বাকি অংশ পূরণ করতে কত সময় লাগবে? তাহলে 7 ঘন্টায় যেহেতু এই 3/5 অংশ পূরণ হয়, তাহলে চৌবাচ্চাটির যে অংশটুকু বাকি থাকে, অর্থাৎ চৌবাচ্চাটির বাকি অংশ হচ্ছে 1 থেকে এই 3/5 অংশ বাদ দিলে থাকে 2/5 অংশ, এটা পূরণ করতে বাকি থাকে। তাহলে এই চৌবাচ্চাটির বাকি অংশ কতটুকু সেটা আমরা জানি এবং আমাদের বের করতে হবে হচ্ছে সময়। চৌবাচ্চাটির 3/5 ভাগ পূরণ করতে সময় লাগে 7 ঘন্টা, তাহলে চৌবাচ্চাটির এক ভাগ বা সম্পূর্ণ অংশটা পূরণ করতে বেশি সময় লাগবে, অর্থাৎ এই 5 তাহলে উপরে উঠে যাবে, তাহলে 7 গুণ 5/3 ঘন্টা সময় লাগবে সম্পূর্ণ অংশ পূরণ করতে। আমাদের বের করতে হবে এই 5 ভাগের 2 ভাগ বা 2/5 অংশ পূরণ করতে কত সময় লাগবে। চৌবাচ্চাটির 2/5 ভাগ পূরণ করতে সময় লাগবে, তাহলে এই 2 উপরে থাকবে এবং 5 নিচে থাকবে, অর্থাৎ 7 গুণ 5 গুণ 2 বাই নিচে 3 গুণ 5।
এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 14/3 ঘন্টা। 14/3 ঘন্টা সমান হচ্ছে 4 ঘন্টা 40 মিনিট। উৎপাদকের বিশ্লেষণ করতে হবে x square plus 13x plus 36। তাহলে এটাকে আমরা মিডিল টার্ম করতে পারি, অর্থাৎ x square plus 9x plus 4x plus 36, অর্থাৎ 4 নং 36 এবং 9 আর 4 যোগ করলে হয় 13। তাহলে এখান থেকে এক্স কমন নিলে আমাদের থাকে এক্স প্লাস 9 প্লাস এখান থেকে 4 কমন নিলে থাকে এক্স প্লাস 9, অর্থাৎ উৎপাদক দুটি হচ্ছে এক্স প্লাস 9 এবং এক্স প্লাস 4। একটি ত্রিভুজাকৃতি জমির ভূমি হচ্ছে 75 ফুট, উচ্চতা 44 ফুট। প্রতি বর্গফুটে 23.5 টাকা হারে ঘাস লাগাতে কত টাকা খরচ হবে? যেহেতু এখানে ত্রিভুজের ভূমি এবং উচ্চতা দেওয়া আছে, তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করে নিতে পারি বা এই ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফলটা বের করে নিতে পারি। তাহলে এই ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। হাফ ইন্টু ভূমি হচ্ছে এখানে 75 ইন্টু উচ্চতা হচ্ছে 44। আমরা এই ত্রিভুজাকৃতির ভূমির ক্ষেত্রফল পাবো 1650 বর্গ ফুট। যেহেতু এখানে এই সবগুলো একক আমাদের ফুটে দেওয়া আছে, তাহলে এক বর্গ ফুটে খরচ আমরা জানি, তাহলে এই 1650 বর্গ ফুটে কত খরচ হবে সেটাও আমরা বের করে নিতে পারবো। এক বর্গ ফুটে খরচ হয় 23.5 টাকা, তাহলে এই 1650 বর্গ ফুটে খরচ হবে 1650 গুণ 23.5, অর্থাৎ 38,775 টাকা। আশা করি সবাই বুঝতে পারবেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।